বন্ধুরা, আমাদের জীবনে একবার হলেও খারাপ সময় আসা দরকার আছে, তা না হলে জানা যায় না কে আপন আর কে পর। মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। খারাপ সময়টা জীবনে আসা অনেক দরকার, কারণ খারাপ সময়ে মানুষ চেনা যায়। জীবনে চলার পথে খারাপ সময় না আসলে বুঝতেই পারতাম না প্রয়োজন ছাড়া কেউ পাশে যে থাকে না। যে মানুষগুলো আমাকে খারাপ সময়ে হাসাবে, সেই মানুষগুলো আমার কাছে অনেক মূল্যবান হয়ে সারা জীবন থেকে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমাদের জীবনের সবচাইতে খারাপ সময়গুলিকে উক্তি হিসাবে তুলে ধরেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যায়ে অবধি দেখার অনুরোধ রইল। খারাপ সময় কাউকে পাশে না পেলে ভালো সময় একা থাকার অভ্যাস করে ফেলুন। ভালো সময় পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ায়, আর খারাপ সময়ে নিজের ছায়াও নিজের সাথে থাকে না। সময় খারাপ এলে সবাই মুখ ফিরিয়ে নেয়, কত চেনা মানুষও তখন হয়ে যায় অচেনা। তোমার ভালো সময়টা তাদের সাথে কাটাও যারা তোমার খারাপ সময় তোমার পাশে ছিল। মনে রাখবে, খারাপ সময় সবার দরজা বন্ধ হয়ে গেলেও সৃষ্টিকর্তার দরজা কখনো বন্ধ হয় না। সময় ভালো থাকলে সব কিছুই ভালো লাগে, আর সময় খারাপ থাকলে ভালোটাও খারাপ লাগে। এটাই মনে হয় প্রকৃতির নিয়ম। খারাপ সময়টাই বুঝিয়ে দিল তারা প্রিয়জন ছিল নাকি প্রয়োজন। ভালো সময়ে ভালোবাসার অভাব হয় না, অথচ খারাপ সময়ে নিজেকে নিজে ছাড়া সান্ত্বনা দেবার মতো কেউ থাকে না। আপনি লক্ষ্য করবেন, খারাপ সময় হলে সব দিক থেকে আঘাত আসতে শুরু করে। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। সময় সব সময় এক থাকে না, সে বদলায়। তাই আজ তোমার যদি খারাপ সময় থাকে, কাল ঠিকই ভালো সময় আসবে। সব সময় কাউকে পাশে পাই আর না পাই, চোখের জলকে সব সময় পাশে পেয়েছি। আপন পর বুঝি না, খারাপ সময় যারা আমার পাশে থাকে তারাই হলো আমার আসল বন্ধু। অন্যের কথা নয়, নিজের মনের কথা শুনো, কারণ তোমার খারাপ সময়ে তোমার পাশে কেউ থাকবে না। তারা খুব সৌভাগ্যবান যাদের খারাপ সময়ে হাতে হাত রাখার মতো মানুষ থাকে। খারাপ সময় চিরস্থায়ী হয় না, তাই কোনো কিছুর জন্য দুশ্চিন্তা না করে নিজের মানসিক শক্তির উপর ভরসা রাখুন।
যখন ভাগ্য আর সময় দুটোই খারাপ যায়, তখন মুখ বুজে অনেক কিছু সহ করতে হয়। সম্পর্ক পাঁচ বছরের হোক অথবা পাঁচ মাসের, খারাপ সময় যে মানুষটা সবার প্রথমে তোমার পাশে থাকে, সেই মানুষটা তোমার জীবনসঙ্গী হওয়ার যোগ্যতা রাখে। খারাপ সময় যাদের পাই না, বাকি সময়েও তাদের আমি চাই না। খারাপ সময় যে মানুষটা আপনার পাশে থাকবে, ভালো সময়েও সে মানুষটা আপনার পাশে থাকার যোগ্যতা রাখে। আমি খারাপ সময় যাদের পাশে থেকেছি, তাদের মুখে আমার বদনাম শুনেছি। তুমি এত চিন্তা করো না, কারণ জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু অবশ্যই ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় অবশ্যই আসবে, শুধু একটু ধৈর্য ধরো। জীবনে খারাপ সময় না আসলে কখনো ভালো সময়ের গুরুত্ব বোঝা যায় না। জীবনে খারাপ সময় আসা খুবই দরকার, কারণ খারাপ সময় না আসলে কখনো মুখোশ পরা বেমান মানুষগুলোকে চেনা যায় না। একটা সম্পর্ক কতটা মজবুত সেটা খারাপ সময় আসলেই বোঝা যায়। খারাপ সময়ে যে মেয়ে তোমার পাশে থাকে, প্রতিষ্ঠিত হওয়ার পর সেই মেয়েই তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে রয়ে যায়। খারাপ সময় যারা পাশে থাকে না তারা হয়তো জানে না, খারাপ সময় কিন্তু সারা জীবন থাকে না। জীবনে খারাপ সময় আমাদেরকে অনেক কিছু শেখায়, একা থাকতে শেখায়, সাহসী হতে শেখায়, ধৈর্য ধরতে শেখায়, শক্তিশালী হতে শেখায়। খারাপ সময়গুলোর উপরে রাগ করতে নেই, কারণ তারা তোমাকে একা বাঁচতে শেখায়। জীবনে যদি খারাপ সময় না আসতো, তাহলে আপনের মধ্যে লুকিয়ে থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা আপনকে কখনোই চেনা যেত না। খারাপ সময় নিয়ে এই উক্তিগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।